নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
জরুরি পরিস্থিতিতে তড়িঘড়ি এখানে মানে এসে উপস্থিত হয়েছে আর কি।
দেখে নিব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি ভাস্করবাবু মহাশয়ের মুখ থেকে।
এয়ারপোর্ট থেকে সোজা মুকুল রোহতগি এখানে এলাম, কনফারেন্সিং হলো। কিন্তু আজকে যেহেতু ডায়েরি নাম্বার পড়েছে, প্রায় সকলেরই ডায়েরি নাম্বারই আছে লিস্টে। মামলা লিস্টিং বলতে পর্ষদের এবং সরকারের মামলা লিস্টেড হয়েছে। আমাদের পক্ষ থেকে অনুরোধ করা হবে যে এই যে ডায়েরি নাম্বারের ম্যাটার যদি সেটা না হয় তাহলে সমস্ত ম্যাটারকে আগামী শুক্রবার দিন একসাথে ক্লাব আপ করে শুনানির কথা বলা হবে। আমাদের পক্ষ থেকে আমাদের যা বক্তব্য সেটা আমরা রেখেছি। এরপর দেখা যাক কি হয়। আমাদের বক্তব্যের মধ্যে তো খুব বেশি জটিলতা কিছু নেই। টিল ডেট আমাদের বিরুদ্ধে যেহেতু কোনো অভিযোগ কোনো পক্ষের নেই, সেই জন্য এই যে লিটিগেশন, সেই লিটিগেশন থেকে আমাদের রেহাই দেওয়া হোক।
ক্যান্সেল হওয়ার বিষয়ে এসএলপি দাখিল করা হয়েছে গতকাল রাতেই। ডায়েরি নাম্বার আমরা পেয়ে গেছি। আজ শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি এই করুণ পরিস্থিতির মধ্যে অবতীর্ণ হলেন, তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে, আগামী দিনেও থাকবে। লড়াইটাকে পাশে থেকে
Lala Lajpat Rai Road exit.
আপনাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ থাকবে। সমস্ত খবর আপডেট দিতে থাকবো এইভাবে। আজ সারাদিন ব্যাপী চোখ রাখুন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে। নমস্কার।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ক্রমাগত আন্দোলন অনশন চালিয়ে যাচ্ছেন, এমনকি যে ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং যার এসএলপি দাখিল করা হয়েছে। তো বন্ধুরা, এই ডিএ সংক্রান্ত আপডেট পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।